খিড়কি থেকে সিংহ দুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্য সাত সাতবার পরীক্ষা দিচ্ছি, সাত সাতবার পাশ করেছি, কিন্তু চাকরি আমার জোটে না। চাকরির জন্য কান্নাকার পায়ে হাতে ধরেছি, শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছি। ওই কারণে চিন্তা ভাবনা করছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আর আমার চাকরি করার দরকার নেই, আমার বাপ ঠাকুর জাত ব্যবসা আমি ধরে নিচ্ছি। যেহেতু আমার বাপ ঠাকুর জাত ব্যবসা কি কেন, আর বাপ ঠাকুর টেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল লাগবে জল, ও দাদা জল লাগবে জল, পেপসি কোকোলা লিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই সোটা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। না না কি ব্যাপার বলো দিনি, সকাল থেকে ঘুরছি এখন কিন্তু বমনি করতে পারলাম না। না আজ আর বেচাকেনা করবো না, আজকে আমি বাড়ি চলে যাবো, কালকের বেচাকেনা করবো। তবে দাদা নকল হতে সাবধান, ওপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল, আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে দিয়ে সে পাখি আমার যায় উড়ে যায়, ভাবিনি সেই সে আশার এই পরিণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোটা জল খাও, একদম হজম।
আবার তুই যা, আমি আমার জ্বালায় মারতেছি আর কোথায় দুটো ফোটাই চললে খাওয়াতে।
আর বা মেন জ্বালা তো এটা তো একবার খাবে দুবার ঢেকুর তুলবে, একদম কুইক হজম।
আ বাবা, তোর কাছে ধরম বাবা বলেছি আমার কা পয়সা করে কিচ্ছু নিয়ে রাইতে পোটা জল খাবো নি। যা,
তা তোমার কাছে পয়সা করে কিছু নেই, তা তুমি এত এত স্টানে কি করছো?
তা আমি এখানে এমনি বসে আছি, আমার বৌমা আমার পয়সা থুয়ে দাঁড় গিয়ে লাইন দিয়েছে।
এ বৌমা লাইনে মানে, ও বুঝতে পেরেছি বৌমা লাইনে আছে মানে তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এই আছি কার কি বলতেছি, কথাবার্তা একটু হুঁশ করে বলবি।
হ্যাঁ।
কেন রে, আমার দেখলে সেটা মেয়ে মনে হয় না, আমার বৌমা তো ট্রেনে টিকিট কাটতে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ! আর আমি তো উল্টো ভেবেছি, এ বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদা যাবে না বজবজে যাবে?
না গো বাবা, আমি শিয়ালদা যাবো না আর বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় যাবে?
নবদ্বীপ?
তার নবদ্বীপ যাবে, ভালো কথা।
হ্যাঁ ভালো কথা, তাহলে গল্পটা বলি শোন।
হ্যাঁ তা বলো।
আমার ছেলে আর বৌমা এখন আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো তো, তোমার কতদিন কোথাও ঘুরতে নিয়ে যায়নি, চলো তোমার নবদ্বীপটা ঘুরিয়ে নিয়ে আসি।
আচ্ছা।
আমি বলি বাবা কোনোদিন তো বলিনি, তা সেই যখন আজকের বলেছি চ যাই দুজন তোর সঙ্গে ঘুরে আসি।
হ্যাঁ।
ও বাবা সেই সকালবেলা উঠে দুজনে মিলে আমার সাবান টাবান মেয়েকে চান টান করে নিয়েছে, আর এইখানে স্টেশনে বসে থুয়ে সেই যা চলে গেছে আর আসে।
হ্যাঁ। দাদা, শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, একটা বয়স্ক মাকে নবদ্বীপ যাওয়ার নাম করে স্টেশনে বসে রেখে চলে গেছে।
বল।
আর বুড়িমা, ব্যাপারগুলো সময় আমি আস্তে আস্তে বুঝতে পারছি, তার ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কই?
ও বাবা, সে লোক থাকলে আমি আর এখানে বসে থাকি, সে লোক আর চার মাস নিখোঁজ।
সে কি?
হ্যাঁ গো বাবা, কত জায়গায় থানা পুলিশ করেছি, কিন্তু কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি।
আচ্ছা।
তাহলে লাস্টে আমার ছেলের কাছে এসে বলছি, বলে বাবা দেখ না তোর বাবাটা আজ দু তিন মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে খাঁজে দেখ না।
হুম, হ্যাঁ, তারপর?
বলে আমার হাতে অত টাইম নেই, তুমি কোথাও খুঁজে না গো যাও।
হ্যাঁ,
তার মধ্যে আমার বৌমা অন্য কথা ছুটে এসে বলতেছে, বলে দেখো গো যাও কোথাও কোন মেয়ের না হয়তো চলে গেছে।
নিশ্চয় লোকটার নেচার খারাপ ছিল।
চপ চপ, একদম বড় বড় কথা বলবি না।
হ্যাঁ
আমি একদিন ভোর সংসার করতে আমি জানি ও জানে।
হ্যাঁ, তা আমি জল বেরোয় আমি কি জানবো? তা বুড়িমা, ছেলে বউ গেল, স্বামী গেল, যাবার হোক, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
আমার বাড়ি, আমার বাড়িতে চুন খুলি।
এই ঢোলার পাশে চুনগুলি।
হ্যাঁ গো বাবা।
আচ্ছা বুড়িমা, ব্যাপারগুলো আমি সব বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা, তুই আর বাড়ি দিয়ে আসবি?
হ্যাঁ, এ হোক আর কত লোকের উপকার করলো, আর এইটুকু উপকার আমি করতে পারবো না?
হ্যাঁ গো বাবা।
তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো।
আচ্ছা চ, শিখেছ শিখেছ।
ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, দেরি করো না। ও বুড়িমা, आगे आगे देखो होता है क्या। चलते चलते मेरे भी याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যা।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু।
যতই বাড়ে খুব সাবধান পায়রা বিবি, যখন তখন ছবল মারে।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা।
আর শালা বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা মারাচ্ছে।
তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
Who are you? কে তুই? এখানে তোর কি চাই?
কেন আমি হোকা জল ব্যাপারী?
আরে হোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন আমি তো তোমার জন্মদিনে জল দিতে এসেছি।
Shut up rascal, আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি?
হ্যাঁ তা তুমি করেন কি ভোলার মা করেছে?
এই মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে,
না না আমার ভুল হয় না, ঠিক দাগে এসছি।
সুইটি বোধহয় তোর নিমন্ত্রণ করেছিল তোমার মনে।
হয়তো তোমার দাদাই করেছে গো।
হ্যাঁ
অনেকের তো নিমন্ত্রণ করেছি, হলো হতে পারে,
হ্যাঁ হলে হতে পারে।
তোর একটু খেলে নেশা যে তুই এত খাস কেন, আর খাবি না?
আর একটু বেশি খেয়ে ফেলেছি, মেনে নে।
দাদা কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পা রাখতে পারে না, আর একটা মাল করে জ্ঞান দিচ্ছে, বলে তুই এত মাল খেয়েছিস কেন? এ ভাই তুই একটু ভালো করে দাঁড়া।
দেখ মাসির ছেলে, আমার পা দাঁড়াচ্ছে না, আমি কি করবো?
হ্যাঁ পা প্রচুর বেইমানি করছে বুঝলি।
আচ্ছা বিনা নিমন্ত্রণ কারা আসে বলতো?
কেন বিনা নেমন্তন্ন ভিখারিরা আসে?
না কুকুর আসে, কুকুর।
এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেরো।
এ মদ করে এইদিকে আয়। এ পিছনে বড় পুকুর আছে, মদের ঘরে পড়ে যাবি, এইদিকে আয়, এইদিকে আয়। পিছনে বড় খাল আছে, পড়ে গেলে আর উঠতে পারবি না, মরে যাবি একদম। আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, দেয়াল ধরে ধরে আয়, আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। এ আমি তাহলে কুকুর? আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটি আমাকে ইঁদুর বলছে।
হ্যাঁ।
আরে এনার কথা কিছু মাইন্ড করো না তুমি।
আচ্ছা তুই সুইটির জন্মদিনে কি এনেছিস বল?
এ আমি বৌদির জন্মদিনে কি নিয়ে এসেছি পরে দেখাবো, তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখ।
ওই যে সুটি গলার নেকলেসটা দেখছিস, পুরো সোনা দু লক্ষ টাকা দেয়।
শালাপুর কাঁচা ঢম মারতেছে। এই ও তো সিটি গোল্ডের মা কি না
কেটিএম ভালো না।
বলে কেটিএম হল মার।
তুই কি এনেছিস বল?
এ আমি তো বৌদির জন্মদিনে তো সোনার তাল নিয়ে এসেছি।
সোনার তাল ভাই কই দেই সোনা।
ওরে বাবা মদ করে শুধু সোনার লোভটা দেখেছো? যেই সোনার কথা বলেছি শালা ঠিক হাঁচা করে করে চলে এসেছি। তুই সোনার তাল দেখবি?
হ্যাঁ সোনার তাল দেবো ভাই।
সত্যি আর দেখবি?
হ্যাঁ
ওই দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, চেয়েছি আর কি যে পেলাম।
সুইটি, মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? তুমি মা মা করে বড্ড বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এ দা, তুই সোনার তাল চিনতে পেরেছিস?
ভাই, আমার স্ত্রী চিনতে পারছে না, আমি কেমন করে চিনতে পারি?
হ্যাঁ এটাও ঠিক।
এবার তা ও আমার চিন্তা কি করে? ও কি আমার পেটে হয়েছে?
হ্যাঁ আচ্ছা
ও তো ওর পেটে হয়েছে।
এই বুড়ি বুড়ি বলতে থাকবে, এখানে বাড়াবাড়ি করে আর একদম চেষ্টা দিবি না।
হ্যাঁ না, বুড়ি বাড়াবাড়ি করছে না, বাড়াবাড়ি করছো তোমরা। তা দাদা নাই সোনার তাল চিনতে পারেনি, তা তুমি চিনতে পারো নাই দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে এনেছি, অশ্ববেগের এই বুড়িটাকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ দাদা, আশি বছরের বুড়ি তার চোখের বেড়ায় ঠিক আছে, আর চল্লিশ বছরের যুবক যুবতী এদের চোখের বেড়ারে আউট হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের চিন্তা হবে না, তোমরা দাঁড়াও, তোমাদের ব্যবস্থা পারাও। এ ভাই মদ করে মদের সঙ্গে কি গল্প করতে চাই ভাই? তা মদের মারতে তুলতে চাই। এ বাবা, ভালো বিছনাটা কি করতেছে দেখ। এই ওঠ ওঠ, এই মদ কর, ওঠ আগে ওঠ আগে ওঠ, এই ওঠ ওঠ। এই ওখানটা তুই কি করতেছিলি?
আমি একটু বমি করছিলাম।
শালা বমি করেছে দেখো, দুটো মুড়ি বার হয়েছে আর শুধু জল বার হয়েছে। তোর বমি আছে তোর দিয়ে আমি কাড়াবো। এই ওই দেখো যাচ্ছে, এই শোন, এরা কেউ সোনার তাল চিনতে পারছে না বলি, তা তুই চিনতে পারিস না, দেখ দিন একটু ভালো করে দেখ।
দেখতে হবে না দেখে কি বলা যাবে?
হ্যাঁ
এই মাসির ছেলে তখন তো ফ্যাক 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 ফ্যাক।
এ কে ফাঁক ফাঁক করছে? হ্যাঁ গেঞ্জি নাইটি করে নে, গেঞ্জি নাইটি করে নে। হ্যাঁ কি সুন্দর গেঞ্জি নাইটি। ও বাবা, চুলে আবার শান দিচ্ছে গো। এই ওটা কি
ভাই নেশা হয়ে গেছে তো মুড়ন কাটাচ্ছি।
বলে নেশা হয়ে গেছে, মনে হচ্ছে কাটাচ্ছে। হয়তো আবার কার্টুন সেজেছে। হয় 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 দেখো, হয় হয় লৌকা বিলাস হচ্ছে, লৌকা বিলাস হচ্ছে। হয় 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 দেখ ভালো করে দেখ
মাসিমা একটা সিগারেট খাও, ম্যাচটা একটু ধার দাও তো।
এই বেরো, বেরো।
দাদা, অবস্থা দেখেছো? বলে মাসি মাস সিগারেট টাকা ম্যাচটা ধার দাও তো। এ তোদের ম্যাচিস তো আমি দেবো, দাঁড়া দাঁড়া।
এই বাবা, এরা কি সব মুখে মেখে সাদা সাদা কি করতে?
ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
না গো বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা, তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে,
হ্যাঁ
আমি আমি আমি
আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসরে জমাচ্ছে।
এই অশ্ববেগের কি বলতে চাইছিস তুই?
বুড়িমা, আগে আর জন্মদিনে কি হতো বলো তো?
কি বাবা?
আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়?
হ্যাঁ,
এরা তো সবাই কেক মেখে আর সবাই চাঁদাচাড়ি করছে।
Shut up rascal!
তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে। তোমার পানের বড় যে।
এই শালা জল ব্যাপারী, জল ব্যাপারীর মতো থাকবি।
হ্যাঁ
আমরা কে খাবো কি মাখবো তোর কই পেতে দেবো না।
না ভাই, আমার কইবে দিতে হবে না, আমি জল বেবারি জল বেবারির মতন আছি,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই একটা কথা বলি শোনে, আং মেশিন দেখেছি, আং মেশিন পাক দেওয়া হয়, কি হয় বলতো?
হ্যাঁ আসবো
অস পরে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো?
বুঝে ভাই।
ভুসি। তা তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বলে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
এই ইডিয়েট।
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পার কাছে ঘোরাঘুরি খাবে, আর তোমার যেমন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস,
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা তোমার পানের বড় যে কোনো সোর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
সুইটি, তোমার সামনে আমাকে শোয়ার বলছে, তুমি কিছু বলবে না?
বলো। আরে নিশ্চয় বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয় বলবো।
মাসি পুরুঞ্জয়টা মাটি করে দিল।
হুম হ্যাঁ মদ ভালো করে মা, হ্যাঁ কেক খাবি দাঁড়া, হ্যাঁ ওইদিকে জানি দাঁড়া, কেক কাটা হয়ে গেছে, সব আস্তে আস্তে খাবি দাঁড়া।
নমো মদভাই সুদ্ধান নমো।
হ্যাঁ কেক আবার কি হলো তোর?
আমি কে খাওয়া তোর শালা গাউ মারো, বুঝতে পারছি তো?
তুই খেতে হবে, আমার নাই গাবু মারবে। হ্যাঁ যা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই কেক খাবি দাঁড়া দাঁড়া যা।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শালা পুরো কেকটা নষ্ট করে চলে গেল।
দেখ তুই কিন্তু প্রথম থেকে গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেব।
এই দাঁড়া, আমার মুখ আলু করবি কি রে? কেক আর মুখ আলু করে এইখানে বোয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের রোল?
এই অসুবিধার জুতি মুখ ছেড়ে দেবো জানিস।
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এই আমি অপমান করছি না, একটা কথা বলি শোন, এই নোংরা আবর্জনা কোথায় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই তো সেই ডাস্টবিন না।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবে ইডিয়েট।
হ্যাঁ দাঁড়া বেরিয়ে যাচ্ছি। এদের একটা কথা বলি শোন, বৌদির না দু চাকা গাড়ি পোষাচ্ছে না বুঝলি, তুই বলছ বৌদির একটা আঠারো চাকা গাড়ি কিনে দে,
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের role?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ কা সমাজটা আজ জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ কা সমাজটা আজ জেগে ঘুমাচ্ছে। বাবা
বুড়িমা তোমার পানের বড় যে কোনো শহরে ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে। এ কি বলবো, তুমি এত খাচ্ছ না, কি হয়েছে কি?
ও বাবা কাজ না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, প্রেসারের ওষুধটাও খাওয়া হয়নি, গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু জল দিবি বাবা?
সে কি কেন খাওনি? জল খাবে, সেই জল বের গায়ে জলের অভাব আছে, তোমার জল আমি এখন দিচ্ছি দাঁড়া।
দে বাবা।
এ ও বুড়িমা, আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা হতে হবে না, তোমার জল আমি এখন দিচ্ছি।
হ্যাঁ
ও বৌদি বৌদি, এই বুড়িমা জল খাবে, ফ্রিজেতে এক গ্লাস ঠান্ডা জল আনো তো।
এই এত যদি জল খাবার ইচ্ছা, বাইরে থেকে জল কিনে এনে খাও না বুড়িকে।
ও তুমি তাহলে জল দেবে না?
না দেবো না।
ঠিক আছে, তোমার দিতে হবে না। এ দা, এ তোর পায়ে ধরেছি হাত ধরেছি, যা বুড়িমার জন্য এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছিস?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করে দেবো না, এই ডেটটাকে একদম খোলা যাবে না।
ফ্রিজ কোনো মতে খোলা যাবে না।
ও তোমাদের ফ্রিজটা বড় হয়ে গেল,
হ্যাঁ
একদম হ্যাঁ।
একটা মানুষ জলের জন্য মারা যাচ্ছে, তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল।
আরে ও মরে যাক।
ঠিক আছে, তোমাদের ফ্রিজ খুলতে হবে না, ওই ফ্রিজ ভেঙে আমি বুড়িমার জল খাওয়াবো।
আরে ফ্রিজে হাত দেবে না, দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই ফ্রিজ কোনো মতে খুলতে দেবো না। ফ্রিজ ফ্রিজ।
তুমি আমায় ছেড়ে চলে গেলে কেন? কেন আমায় ছেড়ে চলে গেলে? আমাকে আমাকে তুমি কার কাছে রেখে গেলে বলো না, কার কাছে রেখে গেলে? খোকা, খোকা রে, এটা এটা তুই কি করেছিস? ওরে ওরে কেন করেছিস? আমি আমি তো তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, কেন কেন তোর বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? চুপ করে থাকি না খোকা, আমার কথা জবাব দে, বল কেন কেন তোর বাবাকে খুন করলি? আর চুপ করে থাকি না খোকা, বল কেন খুন করলি, কেন কেন?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালোই সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এতে আমাদের কোনো আফসোস নেই।
আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়েই যাচ্ছি।
বৌমা, ছি বৌমা, ছি, তোমার লজ্জা করছে? তুমি তুমি পারতে পারতে আজ যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে এইভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে।
হ্যাঁ পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপ দে বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজনে এনজয় করি।
বৌমা,
হ্যাঁ গো মা, ও তো ঠিকই কথা বলেছে, ওটাই তোমার টাকার ভান্ডার।
ঠিক বলেছো।
দেখো মা, বাবার গায়ে মশা বসে না, বাবার গায়ে মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছি।
হ্যাঁ চমৎকার।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট্ট থেকে ছোট্ট থেকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুললো, আর সেই বাবাকে তুই সম্পত্তির লোভে খুন করে দিলি খোকা। ছি খোকা ছি, আজ থেকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতে শাখা ভেঙে দিয়েছিস, আমার খেতে সুদের মুছে দিয়েছিস। আমি তোদের ছাড়বো না, আমি তোদের দুজনকে ছাড়বো না, আমি তোদেরকে পুলিশে দেবো।
বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজকে যে তোমার বাবা হতো, আজকে তোমার মা হতো, ওই সম্পত্তি লোভে খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে। ছি বৌদি ছি, একটা কথা বলি বৌমা মাথায় রাখবে, একটা নপুরের দাম হাজার টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। এক টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামী দেওয়া সিঁদুর বৌদি। ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তোমরা কিন্তু পঞ্চাশ মুড়ি কিনে খাও থেকে তোমাদের পেট ভরে যাবে। ছি বৌদি ছি, তোমরা দুজন যদি আমার কেউ হতে নেবো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর।
এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক গোপনের জিনিস গোপনে থেকে যাবে। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা। তোমরা যা পাপ করেছো তোমাদের স্থানে এখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্ট্রাল জেলে।
না মা গো, মা আমি যে তোমার মেয়ের মতো, এমন ভুল আর কোনোদিন করবো না। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
মাগো, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি মা, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।